জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল মায়ের এই যে লাল টুকটুকে জবা ফুল পরা মুখটা দেখে দেখো দিনটা শুরু করো, সবার দিনটা যেন খুব ভালো যায় আর মা যেন সবার মনের কামনা পূরণ করে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রার্থনা করি কৃষ্ণকালী মায়ের কাছে। তো দেখো কৃষ্ণকালী মা হচ্ছে মালা পরতে খুব ভালোবাসে, তাই তো ভক্তরা দেখো এই সাদা ফুলের মালা পরে মাকে লাল জবার উপরে কত সুন্দর দেখতে লাগছে, দেখে না মনটা সত্যিই ভরে যাচ্ছে। আর মাকে যেন আরও অপরূপ সুন্দর লাগছে জবা ফুলের উপর সাদা ফুলের মালা, মা যেন আরও সুন্দরী হয়ে উঠেছে দেখো। আর মা যখন মালায় মালায় ভরে ওঠে, আর মা তো জানোই মালা কত ভালোবাসে, সবার কাছে মা মালা চেয়ে আসে। মার এত মালা পরে তবুও মা যেন মালা পরে যেন আরও মালা পরতে চায়। আর এত মালা পরার পরেও মঙ্গলা মায়ের হাতের একটা মালা তো মায়ের প্রতিদিন লাগেই, নাহলে যে মা খুশি হয় না গো মায়ের হাতের মালা না পরলে। এত ভক্তের দেওয়া মালার কাছেও মায়ের মালা একটা চাই। তো দেখো মায়ের মুখটা এত সুন্দর লাগছে সাদা ফুল, মানে যখন এত এত বড় মা সাদা ফুলের মালাগুলো না আরও সুন্দর লাগছে মাকে পরে লাল জবার উপরে। তো মায়ের এই পুজো দেখতে তোমরা কারা কারা ভালোবাসো? সত্যি খুব ভালো লাগে মায়ের পুজো দেখতে, মনটাই যেন অনেক ভারাক্রান্ত কেটে যায়, চিন্তামুক্ত লাগে মার পুজোগুলো যখন দেখা হয়। সত্যি মা গো অনেক দয়াময়ী গো, হাজার চিন্তার মাঝে মাঝ একটু শান্তির জায়গা। তাই তো হাজার হাজার ভক্ত মায়ের মন্দিরে ছুটে আসে একটু শান্তি পাওয়ার ইচ্ছা, একটু বিপদ থেকে মুক্তি হওয়ার ইচ্ছা, রোগ থেকে মুক্তি হওয়ার, হাজার হাজার সমস্যা নিয়ে কেউ যে শোনার নেই গো, একমাত্র কৃষ্ণকালী মায়ের মন্দিরে মানুষ এসে সব বলতে পারে, সব কিছু ঈশ্বরের কাছে ছাড়া যে মানুষ শোনে না এখন আর কোনো মানুষের কথা। তাই তো ছুটে আসে সবাই একটু মায়ের বিশ্বাস ভক্তি একটুখানি ভালোবাসা পেতে ছুটে আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো এই যে দেখো কৃষ্ণকালী মাকে কত সুন্দর লাগছে, আর মা যেন মালায় তো একদম পুরো ঢেকে যায়। আর ভক্তরাও জানে যে কৃষ্ণকালী মা কত ভালোবাসে মালা, তাই তো দূর দূরান্ত থেকে সবাই মায়ের জন্য মালা নিয়ে আসে। আর এই যে দেখো বড় সাদা ফুলের মালাটা কত বড় দেখো, আর মাকে এটা পরে যেন আরও সুন্দর লাগছে লাল জবার ওপরে। আর এই বড় মালাতে পুরো মা যেন ঢেকে গেছে, দেখো কত সুন্দর লাগছে কৃষ্ণকালী মাকে লাল জবার উপর সাদা ফুলের মালা পরে, মা যেন আরও সুন্দরী হয়ে উঠেছে। তো এই যে দেখো কত ভালো লাগছে। আর জবা ফুলের মালাতে তো মায়ের গলা ভর্তি থাকে, মায়ের ঘট ভর্তি থাকে, সব আরও যেন ভালো লাগে মাকে, কৃষ্ণকালী মাকে। তো মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মা গো শক্তি দাও, ভক্তি দাও, আরও মন দিয়ে তোমায় ডাকতে পারি, আরও বিশ্বাস করতে পারি, এটুকু তুমি যেন কেড়ে নিও না মা, কখনো কখনো বিশ্বাসটুকু কেড়ে নিও না তোমার প্রতি, কারণ তাহলে আর বাঁচতে পারবো না।
তাই যতদিন বেঁচে থাকবো যেন তোমার প্রতি এই বিশ্বাস নিয়েই বেঁচে থাকতে পারি। তাই সব সময় মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। অনেক জোর আছে গো এই মন্ত্রে, তাই তো মানুষ আসে। আর মায়ের কোনো চাহিদা নেই, শুধু মা সবার কাছে একটা মালা, একটা মালা পেলেই যে মা।